জেলা বিএনপির সদস্য সচিব ও ২৬ কুড়িগ্রাম-২ আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আলহাজ্ব সোহেল হোসাইন কায়কোবাদের পক্ষ থেকে কাশীপুরে লিফলেট বিতরণ। ফুলবাড়ী উপজেলা প্রতিনিধি আসাদুল হাবিব দুলুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। শনিবার বাদ জোহর আহসান উল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার জাতীয়তাবাদী ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং উক্ত আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ সোহেল হুসাইন কায়কোবাদের বড় পুত্র ইঞ্জিনিয়ার মোহাম্মদ ওয়ায়েস কার্নির নেতৃত্বে কাশীপুর ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে এবং প্রতিটি বাজারেই গণসংযোগ ও লিফলেট বিতরণ কার্যক্রম করা হয়। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন কাশীপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব দুলাল, যুগ্ম আহ্বায়ক পাগলা জাহাঙ্গীর, যুগ্ম আহ্বায়ক আলতাফ হোসেন, কাশীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ রিয়াজুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জাহাঙ্গীর সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় স্থানীয় নেতৃবৃন্দরা দাবি করেন, আলহাজ সোহেল হোসাইন কায়কোবাদ এই অঞ্চলের জনগণের কাঙ্ক্ষিত এমপি প্রার্থী। তিনি দীর্ঘদিন ধরে এলাকাবাসীর সুখে দুঃখে পাশে ছিলেন এবং উন্নয়নমুখী রাজনীতির প্রতীক হিসেবে জনগণের ভালোবাসা অর্জন করেছেন। লিফলেট বিতরণের সময় ওই এলাকার জনগণের মাঝে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়।
এই জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আর কোনো কথা বলবো না। আমি কুড়িগ্রামে আছি, ইনশাআল্লাহ আমি অনেক সময় নিয়ে আপনাদের কাছে আসবো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।